আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো পরিভাষা অথবা পারিভাষিক শব্দ। বিভিন্ন পরীক্ষায় পরিভাষা সম্পর্কে, পরিভাষা থেকে প্রশ্ন এসে থাকে। যেমন আমি আজকে আপনাদেরকে যে কিছু প্রশ্ন আলোচনা করে দেখাচ্ছি, আশা করি ভিডিওটা দেখলে আপনাদের পরিভাষা সম্পর্কে একটা আইডিয়া হবে এবং কিছু প্রশ্ন আপনাদের পড়া হয়ে যাবে। প্রথমে র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হলো পদমর্যাদা, অপশন 2। প্রসক্রাইব শব্দের বাংলা পরিভাষা কোনটি? বেআইনি ঘোষণা করা। প্রসক্রাইব মানে হচ্ছে বেআইনি ঘোষণা করা। অ্যাটেস্টেড মানে হচ্ছে গিয়ে সত্যায়িত। বিভিন্ন সময় আমাদেরকে ছবি অ্যাটেস্টেড করতে হয়, তো এই শব্দটার সাথে সবাই পরিচিত। অ্যাটেস্টেড মানে হচ্ছে সত্যায়িত। অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? Option 1 clemency. Clemency শব্দের অর্থ হচ্ছে অনুকম্পা। এটা আমি নিজেও জানতাম না, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমার নিজেরও পড়া হয়ে গেল। নোটিফিকেশন মানে হচ্ছে গিয়ে প্রজ্ঞাপন। হ্যান্ড আউট মানে হচ্ছে গিয়ে জ্ঞাপনপত্র। হ্যান্ড আউট মানে হলো জ্ঞাপনপত্র এবং হ্যান্ডবিল মানে হচ্ছে প্রচারপত্র। তারপর নাল অ্যান্ড ভয়েড, এটা একটা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এটার অর্থ হচ্ছে বাতিল। ওড মানে কি? ওড মানে হচ্ছে গিয়ে কোরাস গান। আচ্ছা, একটু পড়ি আমি। প্রাচীনকালে গ্রিসের রঙ্গমঞ্চে কোরাসের সঙ্গীত ও নাচের মাধ্যমে যে গান গাওয়া হতো তাকে বলা হয় হচ্ছে স্তোত্র অথবা ওড বলা হতো। বর্তমানে আপনার এটা কি হচ্ছে, প্রশস্তিমূলক গীতি কবিতায় কোনো গাম্ভীর্যপূর্ণ বিষয়বস্তুর মাধ্যমে কবির মনের অনুভূতির প্রকাশকে স্তোত্র কবিতা বলে। তাহলে আমরা জানলাম ওড শব্দের অর্থ হচ্ছে গিয়ে কোরাস গান। তো এরপর আমি পরের পেজে যাচ্ছি। পরে যেটা দেখানো হয়েছে সেটা হলো কাস্টম মানে কি? কাস্টম মানে হচ্ছে গিয়ে প্রথা। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, কাস্টমস যদি হতো, কাস্টমস মানে হচ্ছে গিয়ে শুল্ক। কনজিউমার গুডস মানে হচ্ছে গিয়ে ভোগ্যপণ্য, অপশন গ ভোগ্যপণ্য। কনজিউমার গুডস মানে হচ্ছে ভোগ্যপণ্য। এরপর এক্সাইজ ডিউটি মানে হচ্ছে আবগারি শুল্ক। সাবকনশাস মানে হচ্ছে অবচেতন। কোয়ার্টারলি মানে হচ্ছে গিয়ে ত্রৈমাসিক। এটা আমি একটা জিনিস বলে রাখি, কোয়ার্টারলি অনেকে পাক্ষিক দেয়, আমি নিজেও আসলে এটা ভুল করেছিলাম, তাই এটা হবে কোয়ার্টারলি মানে হচ্ছে ত্রৈমাসিক, অর্থাৎ 3 মাসে একবার। এরপর অ্যানাটমি শব্দের অর্থ হচ্ছে গিয়ে কি? অ্যানাটমি শব্দের অর্থ হচ্ছে গিয়ে শারীরবিদ্যা। অ্যানাটমি মানে হচ্ছে শারীরবিদ্যা। ইন্টেলেকচুয়াল মানে হচ্ছে গিয়ে বুদ্ধিজীবী। উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা। এপিক মানে কি? এপিক মানে হচ্ছে মহাকাব্য। তারপর আরও কিছু প্রশ্ন আমি এখান থেকে দেখে নিচ্ছি। ডায়ালেক্ট মানে হচ্ছে উপভাষা। অ্যালিগরি মানে হচ্ছে রূপক। টিনেসি শব্দের বাংলা পরিভাষা কোনটি? প্রজাসত্ব। টিনেসি মানে হলো প্রজাসত্ব। অ্যাডমিনিস্ট্রেটর মানে হচ্ছে প্রশাসক। অকশন মানে হচ্ছে নিলাম। ফরজারি মানে হচ্ছে গিয়ে কি? ফরজারি মানে হচ্ছে জালিয়াতি। ফরজারি শব্দের অর্থ হচ্ছে জালিয়াতি। আমি আবার বলছি, ফরজারি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে জালিয়াতি। তারপর আমি পরের পেজে চলে যাচ্ছি। রেশিও শব্দটির বাংলা পারিভাষিক শব্দ রূপাংশ কোনটি? এটা হচ্ছে অনুপাত। মেমোরেন্ডাম মানে স্মারকলিপি। বুক পোস্ট মানে হচ্ছে খোলা ডাক। সাবকনশাস শব্দের অর্থ হচ্ছে অবচেতন। রিপাবলিক মানে কি? রিপাবলিক মানে হচ্ছে গিয়ে প্রজাতন্ত্র। ইন্টারভিউ মানে কি? ইন্টারভিউ মানে হলো সাক্ষাৎকার।
তারপর প্রশ্ন হচ্ছে লিরিক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে গীতি কবিতা। লিরিক মানে হচ্ছে গীতি কবিতা। এর পরের প্রশ্ন হচ্ছে অ্যাম্পলিটিউড মানে কি? অ্যাম্পলিটিউড মানে হচ্ছে বিস্তার। এজেন্ডা মানে কি? এজেন্ডা মানে আলোচ্য সূচি। ডেটা শব্দের অর্থ হচ্ছে উপাত্ত, ডেটা মানে হলো উপাত্ত। ড্রিজলিং মানে কি? ড্রিজলিং মানে হচ্ছে ঝিরঝির বৃষ্টি, অপশন খ, 17 নাম্বার হচ্ছে অপশন খ। উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা, উইজডম শব্দের অর্থ প্রজ্ঞা, এটা আরও একবার এসেছিল। কিন্সম্যান, কিন্সম্যান শব্দের অর্থ কি? কিংসম্যান শব্দের অর্থ হচ্ছে জ্ঞাতি। আমি আবার বলছি, কিন্সম্যান শব্দের অর্থ হলো, পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে জ্ঞাতি। কোভেনেন্ট শব্দের অর্থ কোনটি? কোভেনেন্ট মানে হচ্ছে চুক্তিপত্র। এডিটর মানে হচ্ছে সম্পাদক। কোভেনেন্ট শব্দের অর্থ 20 নাম্বার এখানে এটা হচ্ছে চুক্তিপত্র, এডিটর মানে সম্পাদক। এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে এডিটোরিয়াল মানে কি? সম্পাদকীয়। ওথ শব্দের অর্থ হচ্ছে কি? ওথ শব্দের অর্থ হচ্ছে হলফনামা মনে হচ্ছে, ইয়েস হলফনামা। ওথ মানে হচ্ছে হলফনামা। টাউনশিপ, টাউনশিপ মানে কি? উপশহর। টাউনশিপের বাংলা পরিভাষা হচ্ছে উপশহর। সেন্সাস মানে আদমশুমারি, এটা বলে রাখলাম। এরপর পরের পেজে যাচ্ছি। এগুলো আসলে আমি পড়ার সাথে সাথে আপনাদেরকে দেখানোর সাথে সাথে আমার নিজেরও পড়া হয়ে যাচ্ছে। তারপরের প্রশ্ন হচ্ছে বেসিন শব্দের যথা অর্থ কি? যে বেসিন শব্দের অর্থ হচ্ছে অববাহিকা। বেসিন শব্দের অর্থ অববাহিকা। তারপর হচ্ছে গিয়ে পরিভাষার আক্ষরিক অর্থ কোনটি? পরিভাষা মানে হচ্ছে বিশেষ ভাষা। অ্যামেন্ডমেন্ট, অ্যামেন্ডমেন্ট মানে হচ্ছে কোনটা? সংশোধনী। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন বিষয় অ্যামেন্ডমেন্টের দরকার হয়, বিশেষ করে আপনার এই কি বলে সংবিধানের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য। এডিশন মানে সংস্করণ, এডিশন মানে হচ্ছে সংস্করণ। ইনভয়েস মানে চালান। কোনটি পারিভাষিক শব্দ? সাময়িকী। সাময়িকীকে ইংলিশে কি বলা হয়? পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। অ্যালোকেশন মানে হচ্ছে বন্টন, দুঃখিত, অ্যালোকেশন মানে হচ্ছে বরাদ্দ। কিপার, কিপার মানে কি? কিপার মানে হচ্ছে গ্রাহক। কিপার শব্দের অর্থ হচ্ছে গ্রাহক। কোঅপ্টেড মানে কি? সহযোজিত। কোঅপ্টেড মানে হচ্ছে গিয়ে সহযোজিত। তারপর হলো গিয়ে বাজেট শব্দের অর্থ কি? বাজেট শব্দের অর্থ হচ্ছে গিয়ে, মূল অর্থ হলো থলে। আমার মনে আমি তো এটা ভুল করছি না, এটা বাজেট শব্দের অর্থ হচ্ছে থলে, তবে আমি এটা মূলধন মনে করছিলাম। মূলধন আসলে ইংলিশে প্রিন্সিপাল বলে, সেক্ষেত্রে এখানে বাজেট শব্দের মূল অর্থ হবে হচ্ছে থলে। অ্যাডহক মানে কি? অ্যাডহক মানে হচ্ছে গিয়ে দীর্ঘমেয়াদী। অ্যাডহকের, দুঃখিত, অ্যাডহক শব্দের অর্থ হচ্ছে গিয়ে <clears throat> অনানুষ্ঠানিক। অ্যাডহক মানে হচ্ছে অনানুষ্ঠানিক, এটা সম্ভবত একটা ল্যাটিন ওয়ার্ড। চ্যান্সেলর মানে কি? চ্যান্সেলর মানে হচ্ছে আচার্য। প্লেজারিজম মানে কি? কুম্ভীলক বৃত্তি, অর্থাৎ আরেকজনের কিছু কোনো রচনা বা কোনো কবিতা বা যে কোনো কিছু থেকে চুরি করে নিজের নামে করে নেওয়া আর কি, এটাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি, অন্যের লেখা চুরি করা। গ্রাফিক মানে কি? গ্রাফিক শব্দের অর্থ হচ্ছে রৈখিক। গ্রাফিক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে রৈখিক। আমি আবারও বলি, গ্রাফিক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে রৈখিক। ওয়াকআউট মানে কি? ওয়াকআউট মানে হচ্ছে গিয়ে সভা বর্জন। যেমন হচ্ছে গিয়ে বিরোধী দল অনেক সময় সংসদ থেকে ওয়াকআউট করে, পার্লামেন্ট থেকে, এটা তাহলে ওয়াকআউট মানে হচ্ছে গিয়ে সভা বর্জন।
প্রথিসিস শব্দের অর্থ কি? প্রথিসিস ইংলিশ ওয়ার্ড, এটাকে হচ্ছে আদিস্বরাগম, যেটা ব্যাকরণের একটা অংশ। প্রথিসিস মানে হচ্ছে আদিস্বরাগম। এরপর আমি পরের পেজে যাচ্ছি। এখানে যেটা বলা আছে কম্পারেটিভ মানে কি? কম্পারেটিভ মানে তুলনামূলক। ডিফেন্ডেন্ট শব্দের সঠিক পরিভাষা কোনটি? বিবাদী। ডিফেন্ডেন্ট শব্দের পরিভাষা হচ্ছে বিবাদী। টার্ন ডাউন, টার্ন ডাউন মানে কি? টার্ন ডাউন মানে প্রত্যাখ্যান করা, কোনো একটা জিনিসকে প্রত্যাখ্যান করা, রিজেক্ট করা, এটাকে বলা হয় টার্ন ডাউন। কোড মানে কি? কোড শব্দের অর্থ কি? কোড শব্দের অর্থ হচ্ছে সংকেত। তারপর হচ্ছে সিমেটিক শব্দের অর্থ কি? 45 নাম্বার, সিমেটিক শব্দের অর্থ হচ্ছে অর্থতত্ত্ব। সিমেন্টিক, সিমেন্টিক হবে উচ্চারণটা, সিমেন্টিক মানে অর্থতত্ত্ব, ফনোলজি মানে ধ্বনিতত্ত্ব, মরফোলজি মানে শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব, সিনট্যাক্স মানে হচ্ছে গিয়ে বাক্যতত্ত্ব। এরপর আরেকটা হচ্ছে লেক্সিকোগ্রাফি মানে অভিধানতত্ত্ব। লেক্সিকোগ্রাফি এটাও প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। তারপর হলো ইয়েলো ডগ মানে হচ্ছে হীন ব্যক্তি। এপিকিউরিজম মানে কি? এপিকিউরিজম মানে হচ্ছে ভোগবাদ, এটাও খুবই ইম্পর্ট্যান্ট। এপিকিউরিজম, এপিকিউরিজম মানে হচ্ছে ভোগবাদ। এটিকেট মানে কি? এটিকেট মানে হচ্ছে গিয়ে শৃঙ্খলা, এটিকেট মানে হচ্ছে শৃঙ্খলা বা সৌজন্য। এরপরের প্রশ্ন হচ্ছে অ্যাপেনথিসিস মানে কি? এটা অর্থ হচ্ছে অপিনিহিতি। অ্যাপেনথিসিস মানে হচ্ছে অপিনিহিতি। ফোনিম শব্দের অর্থ কি? ফোনিম মানে হচ্ছে ধ্বনিমূল, ফোনিম মানে হচ্ছে ধ্বনিমূল। হেভেনলি বডি মানে কি? হেভেনলি বডি মানে হচ্ছে গিয়ে জ্যোতিষ্ক বলা হচ্ছে। হ্যাঁ, হেভেনলি বডি, হেভেনলি বডি মানে হচ্ছে জ্যোতিষ্ক। প্রোপাগান্ডা মানে কি? অপপ্রচার মনে হয়। ইয়েস, প্রোপাগান্ডা শব্দের অর্থ হচ্ছে অপপ্রচার, যেটা এখন প্রায় সময় এই শব্দটা ফেসবুকে আমরা ব্যবহার পেয়ে থাকি। প্রোপাগান্ডা মানে অপপ্রচার চালানো, প্রোপাগান্ডা মানে হচ্ছে অপপ্রচার। কোটেশন মানে কি? কোটেশন মানে হচ্ছে গিয়ে, কোটেশন শব্দের অর্থ হচ্ছে মূল্য জ্ঞাপন। কোটেশন মানে হচ্ছে মূল্য জ্ঞাপন। ট্যাবল মানে তালিকা। টেন্ডার শব্দের অর্থ হচ্ছে দরপত্র। তারপর অর্ডেন্স মানে অধ্যাদেশ, দুঃখিত, অর্ডেন্স মানে, অর্ডিন্যান্স মানে অধ্যাদেশ না, অর্ডিন্যান্স মানে অধ্যাদেশ। অর্ডিন্যান্স শব্দের অর্থ হচ্ছে গিয়ে সমরাস্ত্র বা যুদ্ধের সরঞ্জাম। 54 নাম্বারটা আমি আবার বলছি, 54 নাম্বার অর্ডেন্স, অর্ডিন্যান্স মানে হচ্ছে সমরাস্ত্র, অর্ডিন্যান্স মানে অর্থ হলো সমরাস্ত্র, আর অর্ডিন্যান্স মানে হচ্ছে অধ্যাদেশ। তারপর হলো গিয়ে আপনার ইডিওল্যাক্ট, ইডিওল্যাক্ট মানে কি? ব্যক্তি ভাষা। ইডিওল্যাক্ট শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি ভাষা। সিভিল সার্জন মানে হচ্ছে পৌর চিকিৎসক বলা আছে, সিভিল সার্জন মানে হচ্ছে পৌর চিকিৎসক। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না, সামনে আমি পারিভাষিক শব্দের আরও কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।